ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন দপ্তর থেকে বেতনের প্রস্তাবনা আহ্বান করছে পে কমিশন। তার এই ধারাবাহিকতায় এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নিম্নলিখিত যে চার্টটি রয়েছে এই চার্ট অনুযায়ী বিভিন্ন গ্রেডে বেতন প্রস্তাবনা করবে। তো বন্ধুরা, আমরা দেখব যে চার্টটিতে কি বলা রয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি কি সুবিধা তারা দাবি করেছে পে কমিশনের কাছে। একই সাথে ভিডিওটি দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওটি যেহেতু একটু দীর্ঘায়িত হবে তাই কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ছকে যাব। এখানে বলা রয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ও সরকারি শিক্ষক কর্মচারীদের জন্য সুযোগ সুবিধা প্রদান সহ প্রস্তাবিত নবম জাতীয় পে স্কেলে স্বতন্ত্র বেতন কাঠামো প্রদান প্রসঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ছকে রয়েছে বর্তমান গ্রেড, প্রস্তাবিত গ্রেড, প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন, বার্ষিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া আর শিক্ষা ভাতা এক সন্তানের জন্য। প্রথম গ্রেডে বেতন এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা, increment two point five percent, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, বাড়ি ভাড়া চল্লিশ পার্সেন্ট, শিক্ষা ভাতা পনেরোশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসা ভাতাটা আর শিক্ষা ভাতাটা সবার জন্যই সেম, তাই এটি আমরা আপনাদের মাঝে আলোচনা করছি না বারবার। দ্বিতীয় গ্রেডেও মূল বেতন এক লাখ চল্লিশ হাজার টাকা আর increment two point five percent, একই সাথে বাড়ি ভাড়া ফোরটি পার্সেন্ট। তৃতীয় গ্রেডে এক লাখ পঁচিশ হাজার টাকা, ইনক্রিমেন্ট তিন পার্সেন্ট আর বাড়ি ভাড়া চল্লিশ পার্সেন্ট। চতুর্থ গ্রেডে এক লাখ দশ হাজার, ইনক্রিমেন্ট তিন পার্সেন্ট, বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট। পঞ্চম গ্রেডে বেসিক পঁচানব্বই হাজার টাকা, ইনক্রিমেন্ট চার পার্সেন্ট, বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট। ষষ্ঠ গ্রেডে বেসিক আশি হাজার টাকা, ইনক্রিমেন্ট ফাইভ পার্সেন্ট এবং বাড়ি ভাড়া পঞ্চাশ পার্সেন্ট। সপ্তম গ্রেডে বেসিক সত্তর হাজার টাকা, ইনক্রিমেন্ট সেভেন পার্সেন্ট আর বাড়ি ভাড়া পঞ্চাশ পার্সেন্ট। অষ্টম গ্রেডে আমরা এখানে দেখতে পাচ্ছি অষ্টম ও নবম গ্রেড মিলে তারা প্রস্তাবনা দিয়েছে অষ্টম গ্রেড করার জন্য। সেটার বেসিক রয়েছে বাষট্টি হাজার টাকা, ইনক্রিমেন্ট সাত পার্সেন্ট আর বাড়ি ভাড়া পঞ্চান্ন পার্সেন্ট। দশম গ্রেড এটি প্রস্তাবনা করা হয়েছে। নবম গ্রেড বেসিক পঞ্চান্ন হাজার টাকা, ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট আর বাড়ি ভাড়া পঞ্চান্ন পার্সেন্ট। এগারো গ্রেড এটা প্রস্তাবনা করা হয়েছে দশম গ্রেড, বেসিক পঞ্চাশ হাজার টাকা, ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট আর বাড়ি ভাড়া ষাট পার্সেন্ট।
গ্রেড বারো তেরো মিলে এগারোতম গ্রেড প্রস্তাবনা করা হয়েছে, সেখানে বেসিক রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট আর বাড়ি ভাড়া পঁয়ষট্টি পার্সেন্ট। গ্রেড চোদ্দো এবং পনেরো এই দুটি মিলে বারোতম গ্রেড করা হয়েছে, যার বেসিক রাখা হয়েছে চল্লিশ হাজার টাকা, ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট, বাড়ি ভাড়া সত্তর পার্সেন্ট। গ্রেড ষোলো ও সতেরো এই দুটি মিলে তেরোতম গ্রেড করা হয়েছে, যার বেসিক রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট এবং বাড়ি ভাড়া সত্তর পার্সেন্ট। আর গ্রেড আঠারো, উনিশ এবং বিশ এই তিনটি গ্রেড সমন্বয়ে চোদ্দতম গ্রেড প্রস্তাবনা করা হয়েছে, যার বেসিক রাখা হয়েছে তিরিশ হাজার টাকা আর দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট, একই সাথে সত্তর পার্সেন্ট বাড়ি ভাড়া প্রস্তাবনা করা হয়েছে। পাশাপাশি আরও কিছু এখানে প্রস্তাবিত অন্যান্য সুবিধা করা হয়েছে, এগুলোর মধ্যে রয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন বা প্রস্তাবিত নবম গ্রেডে দিতে হবে, বাড়ি ভাড়া সরকারি চাকরিজীবীদের ন্যায় মূল বেতনের চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট অনুযায়ী দিতে হবে, আর উৎসব ভাতা বা বোনাস মূল বেতনের সমপরিমাণ দিতে হবে, বৈশাখী ভাতা মূল বেতনের সমপরিমাণ দিতে হবে। পাঁচ নম্বরে রয়েছে বিএড আইন বাতিল করতে হবে, কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে, অবসর ফান্ড ও কল্যাণ ট্রাস্টের টাকা অবসরের ছয় মাসের মধ্যে দিতে হবে, শিক্ষক কর্মচারীদের রেশন সুবিধায় অন্তর্ভুক্ত করতে হবে, আর শ্রান্তি বিনোদন ভাতা ও সুবিধা দিতে হবে। আর দশ নম্বর রয়েছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত এমপিওভুক্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে জাতীয় পে কমিশনের কাছে প্রস্তাবিত বেতন স্কেল। ভিডিওটি সম্পর্কে মন্তব্য কোনো থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি প্রস্তাবনাটি সঠিক কি ভুল বা কতটুকু সংযোজন করা প্রয়োজন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।